সুন্দরবনে কে আগুন লাগিয়েছে জানতে চায় বললেন আব্দুস সালাম। জানাবো আন্দোলন ঠেকাতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। এদিকে সরকার লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে বললেন আমিনুল হক। এবং সর্বশেষে জানাবো শত কোটি টাকার সম্পদ কাঠগড়ায় কাউন্সিলর কাশেম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুন্দরবনে কে আগুন লাগিয়েছে জানতে চাই বললেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা দক্ষিণে বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, কখনো শুনিনি সুন্দরবনে আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে তা জানতে চাই। দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ বলে মন্তব্য করে সালাম বলেন, মানুষ ভোট দিতে পারেনি, এটা কি মিথ্যে কথা? গরমে মানুষ নাজেহাল, এটা কি মিথ্যে কথা? সড়কে মানুষ মরছে দুর্ঘটনায়। তিনি বলেন, দেশ পরিচালনায় ব্যর্থ আওয়ামী লীগ। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন। সংসদের কি জনপ্রতিনিধি আছে? বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর কঠোর সমালোচনা করে তিনি বলেন, উনি বলেন কেউ সরকারের সমালোচনা করতে পারবে না। বিদ্যুৎ বিভাগে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তাদের বাঁচার জন্য। কেউ কোর্টে যেতে পারবে না, কেউ কথা বলতে পারবে না। ওরা চুরি করেছে, সরকারের আত্মীয় স্বজনরা ব্যাংক লুটপাট করেছে, আর ওরা বিএনপি সমালোচনা করে। ওরা বলে বিএনপি নাকি গণতন্ত্র চায় না, বলেন সালাম। দেশের গণতন্ত্র বাঁচাতে আওয়ামী লীগ হটানোর বিকল্প নেই জানিয়ে তিনি বলেন, ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। কেন করেছে? সাংবাদিকরা যেন লুটপাটের খবর না দিতে পারে, তাই এই কাজ করেছে। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন বিএনপির নেতাকে আমরা বলতে চাই শেখ হাসিনার পরে আওয়ামী লীগের নেতাকে, সেটির খোঁজ নেই। আর বিএনপি নিয়ে কথা বলেন, নিজের ঘরের খোঁজ রাখেন। আন্দোলন ঠেকাতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। ২৬ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল বিএনপি। এরপর একই দিনে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু অ্যাভিনিউতে পাল্টা সমাবেশের ঘোষণা দেয়। তবে প্রকৃতির বৈরী আচরণের কারণে আপাতত পিছু হটেছে বিএনপি। চলমান তাপদাহ ও হিট অ্যালার্টের কারণে এই সমাবেশ কর্মসূচি স্থগিত করেছে দলটি। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, ২৬ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল বিএনপি। এরপর একই দিনে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু অ্যাভিনিউতে পাল্টা সমাবেশের ঘোষণা দেয়। তবে প্রকৃতির বৈরী আচরণের কারণে আপাতত পিছু হটছে বিএনপি। চলমান তাপদাহ ও হিট অ্যালার্টের কারণে এই সমাবেশ কর্মসূচি স্থগিত করেছে দলটি। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই সমাবেশের কর্মসূচি নিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এর মধ্য দিয়ে আবার সরকার পতন আন্দোলন শুরু করার পরিকল্পনা ছিল দলটির। ৭ জানুয়ারি নির্বাচনের পরেও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা অংশ হিসেবেই এই কর্মসূচি গ্রহণ করা হয়। দলের একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, চলমান তাপদাহ কমে এলে পরিস্থিতি বিবেচনা করে স্থগিত হওয়া সমাবেশের কর্মসূচি করবে বিএনপি।
একই সঙ্গে চলমান বিভিন্ন সংকট, বিশেষ করে লোডশেডিং ইস্যুতে আন্দোলন করার পরিকল্পনা রয়েছে বিএনপির। ইতিমধ্যে জাতীয় নির্বাচন বর্জনের মতো উপজেলা নির্বাচন বর্জন করে লিফলেট বিতরণ শুরু করেছে দলটি। এভাবে ধীরে ধীরে জনসংযোগ বাড়ানোর কৌশল নিয়েছে দলটি। তবে অতীতে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলনকে স্বাগত জানানো হলেও এবার তা কঠোর হস্তে দমন করা হবে বলে ধারণা করছেন কেউ কেউ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অতীতে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো যখন বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে লোডশেডিং, দ্রব্যমূল্য, বিদ্যুতের দাম বৃদ্ধি ইত্যাদি ইস্যুতে আন্দোলনে স্বাগত জানিয়েছিল সরকার, তবে এবার সরকার হয়তো কঠোর অবস্থান গ্রহণ করবে এমন ধারণা কারো কারো। বিশেষ করে সাম্প্রতিক সময়ে থাইল্যান্ড সফরে পরবর্তী গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে এই ধারণা করা যাচ্ছে। সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী সেদিন বলেছিলেন, 2023 সালের 28 অক্টোবর আমি পুলিশকে ধৈর্য ধরতে বলেছিলাম, অথচ ধৈর্য ধরতে গিয়ে তাদেরই মার খেতে হয়েছে, তাদের হাসপাতালে আক্রমণ করা হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে। তো আমার মনে হয় আমাদের পুলিশ এখন আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থা চাইলে গ্রহণ করতে পারে। প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল Bangladesh এর বদৌলতে দেশের বাইরে বসেও আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, নির্দেশ দিয়ে যাচ্ছে। যারা আন্দোলন করে করুক, তাতে আমরা বাধা দিচ্ছি না। এখন আন্দোলন দমাতে আমেরিকান স্টাইল ফলো করা যেতে পারে। আমেরিকান পুলিশে যেভাবে আন্দোলন ও আন্দোলনকারীদের দমন করে, আমার মনে হয় আমাদের দেশের পুলিশ তা অনুসরণ করতে পারে। তবে শেষ পর্যন্ত বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে পারবে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। এখন দেখার বিষয় বিরোধী দলগুলো সেরকম আন্দোলন গড়ে তুলতে পারে কিনা, আর আন্দোলন গড়ে তুলতে পারলে সেক্ষেত্রে সরকারের ভূমিকা কি হয়। সরকার লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে বললেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকার তার কতিপয় লোক দিয়ে Bangladesh এর ব্যাংক লুটপাট করছে। লুটপাট করা টাকা নিয়ে তারা Europe, America, Canada, Malaysia, Singapore, দুবাইতে সেকেন্ড হোম তৈরি করেছে। তিনি আরো বলেছেন, ব্যাংক লুটপাটের ফলে দেশের অর্থনীতি যে সংকটের মুখে পড়েছে এর ভোগান্তি জনগণকে পোহাতে হবে। তারা যে টাকাটা দেশ থেকে বিদেশে পাচার করেছে ওই টাকার মালিক জনগণ, এর ফলে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির এ নেতা বলেন, Bangladesh এর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চাল, ডাল, লবণ, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত অবস্থায় পড়েছে, জনজীবনে নাভিশ্বাস উঠেছে। তিনি বলেন, দেশে দ্রব্যমূল্যের পাশাপাশি জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের এতটাই মূল্যবৃদ্ধি পেয়েছে যে মানুষের বেঁচে থাকার যে মাধ্যম সেখান থেকেও তারা বঞ্চিত হচ্ছে। 15 বছর ধরে দেশের জনগণের উপর চেপে বসে আছে সরকার। দেশের গণতন্ত্র, ভোটের অধিকার হরণ করেছে তারা। Bangladesh এর মানুষের যে প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, সেই প্রত্যাশাও হরণ করা হয়েছে। তিনি বলেন, আওয়ামী সরকার দেশের জনগণের ভোটে নির্বাচিত হতে চায় না, কারণ তাদের ভয় জনগণ তাদের সঙ্গে নেই। এদেশের মানুষের উপর আওয়ামী সরকার যেভাবে দুঃশাসন, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, তাতেই আওয়ামী সরকার জানে এদেশের জনগণ তাদের ভোট দেবে না।
শত কোটি টাকার সম্পদ কাঠগড়ায় কাউন্সিলর কাশেম। দেশের গণতন্ত্র বাঁচাতে আওয়ামী লীগ হটানোর বিকল্প নেই জানিয়ে তিনি বলেন, ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। কেন করেছে? সাংবাদিকরা যেন লুটপাটের খবর না দিতে পারে তাই এই কাজ করেছে। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতাকে আমরা বলতে চাই শেখ হাসিনার পর আওয়ামী লীগের নেতাকে, সেটির খোঁজ নেই আর বিএনপি নিয়ে কথা বলেন, নিজের ঘরের খোঁজ রাখেন। মাদ্রাসা তহবিল লুটপাট এবং শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের কাঠগড়ায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আবুল কাশেম মোল্লা। মিরপুরে শাহ আলীতে অবস্থিত মসজিদুল আকবর ইসলামিয়া দাখিল মাদ্রাসা সভাপতিও তিনি। ২০১৬ সাল থেকে ওই পদে থেকে প্রতিষ্ঠানের হিসাব থেকে প্রায় ৩২ লাখ টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া রাজধানী মিরপুর ১-এ নিজ ও স্ত্রীর নামে একাধিক বাড়ি, শাহ আলী মার্কেটে একাধিক দোকান এবং পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জে বিলাসবহুল বাড়িসহ অডেল সম্পদ রয়েছে তার। এসব অভিযোগের সততা খতিয়ে দেখতে এরই মধ্যে মাদ্রাসা সংশ্লিষ্ট নথিপত্র এবং আব্দুল কাশেমের ব্যক্তিগত নথিপত্র তলব করে এপ্রিলের প্রথম সপ্তাহে সরকারি বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুদকের অনুসন্ধান কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ আশিকুর রহমান। এর মধ্যে কিছু নথি দুদকে পৌঁছেছে বলে সংস্থাটির ঊর্ধ্বতন একটি সূত্রে জানা গেছে। যদিও আবুল কাশেম দাবি করেছেন মাদ্রাসার চিঠি পেলেও দুদক থেকে পাঠানো চিঠি তিনি পাননি। একই সঙ্গে তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা এবং একটি মাদ্রাসার চাকরিচ্যুত শিক্ষক সহ একটি মহলের ষড়যন্ত্রের অংশ বলে দাবি করেন আবুল কাশেম মোল্লা। তিনি বলেন, কাউন্সিলর হওয়ায় আমার সম্পদ বরং কমেছে, আমি কিভাবে ১০০ কোটি টাকার মালিক হলাম? আমার সম্পদের মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে। আমার আয়কর নথিতে ৭০ লাখ টাকার সম্পদ দেখানো আছে। ঢাকায় আমার কোনো বাড়ি কিংবা ফ্ল্যাট নেই, গাড়ি ছিল সেটাও নির্বাচনের সময় বিক্রি করতে হয়েছে। মাদ্রাসার ব্যাংকে হিসেবে বাইরে কোনো লেনদেন করিনি, এই সংক্রান্ত অভিযোগ সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।